রাজ্যের প্রশাসনিক যন্ত্রে ক্রমবর্ধমান রাজনৈতিক হস্তক্ষেপ ও ঠিকাদারি ব্যবসায় বাইরের শক্তির দখলদারি গভীর অস্বস্তি ও নিরাপত্তাহীনতার সঞ্চার করেছে বলে অভিযোগ TCS আধিকারিকদের। স্বাধীনভাবে কাজ করার পরিবেশ দ্রুত সংকুচিত হচ্ছে, যেখানে প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে দক্ষতা নয় বরং রাজনৈতিক চাপই হয়ে উঠছে প্রধান নিয়ামক বলে অভিযোগ প্রশাসনের মাঝারি স্তরে কর্মরত TCS আধিকারিকদের। এক্ষেত্রে অস্বস্তির বিস্ফোরণ ঘটিয়েছে সাম্প্রতিক কাঞ্চনপুর মহকুমার লালজুড়ি ব্লকের বিডিওর পদত্যাগ। বহু ক্ষেত্রে তাদের আইন বহির্ভূত কাজের জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ একাংশ TCS আধিকারিকদের। নির্দেশ না মানলে বদলি, অপদস্থ, এমনকি রাজনৈতিক প্রতিশোধের সম্ভাবনা তৈরি হচ্ছে বলে অভিযোগ TCS আধিকারিকদের। দায় অস্বীকারের ফলস্বরূপ দুই দিক থেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রশাসনের মাঝারি স্তরের এই কর্মকর্তারা। একদিকে বিধায়ক ও শাসক দলের মণ্ডল নেতাদের ভিন্নমুখী নির্দেশ, অন্যদিকে রয়েছে প্রশাসনিক কাজের সীমাহীন চাপ ও দায়িত্ব। ঠিকাদারি নিয়ে অভ্যন্তরীণ প্রতিযোগিতা আরও বিস্ফোরক করে তুলেছে পরিস্থিতিকে। একই প্রকল্পে দুই পক্ষের সংঘর্ষ বা দড়ি টানাটানির ফলে কাজ করার কঠিন হয়ে দাঁড়াচ্ছে কর্মকর্তাদের। প্রকল্প অনুমোদন থেকে বাস্তবায়ন প্রতিটি ধাপে রাজনৈতিক প্রভাব প্রতিনিয়ত প্রশাসনিক নিরপেক্ষতা ও আইনি কাঠামোকে দুর্বল করছে বলে অভিযোগ TCS আধিকারিকদের। এই ধরনের রাজনৈতিক রেষারেষি প্রাণহানিও ঘটিয়েছে অতীতে। অফিস চত্বরে এসডিএম সুখরাম দেববর্মা খুনের ঘটনা আজও TCS মহলে সতর্কবার্তা হিসেবে স্মরণীয়। বর্তমান পরিস্থিতিতে সে আশঙ্কায় ফের ঘনীভূত হচ্ছে TCS আধিকারিকদের মধ্যে। বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে ইতিমধ্যেই আলোচনা করেছেন TCS আধিকারিকরা। জেলা শাসক থেকে মুখ্য সচিব পর্যন্ত মৌখিক অভিযোগ জানিয়েছেন অনেকেই। এই ক্ষেত্রে এবার উঠে এসেছে আরেকটি বড় পদক্ষেপ। রাজনৈতিক নিরপেক্ষ ভিত্তিতে নিজেদের অধিকার ও নিরাপত্তা রক্ষায় একটি অরাজনৈতিক সংগঠন তৈরি করার উদ্যোগ। এই অসন্তোষ শুধু ব্যক্তিগত নিরাপত্তা বা পেশাগত চাপের বিষয় নয়, এর প্রভাব পড়ছে সরাসরি রাজ্যের উন্নত ও প্রশাসনিক দক্ষতার উপর। কারণ যে প্রশাসনিক কাঠামো চাপ বা ভয় দেখিয়ে পরিচালিত হয়, সেখানে নীতি, আইনের শাসন ও স্বচ্ছতা বাধাগ্রস্ত হওয়াই স্বাভাবিক। রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী প্রশাসনের মাঝারি স্তরে দায়িত্বে থাকা TCS আধিকারিকরা তাই আজ দিশেহারা, উদ্যমহীন, চাপে বিপর্যস্ত এবং ভবিষ্যৎকে কেন্দ্র করে গভীর অনিশ্চয়তায় থাকা ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসারদের নিয়ে প্রশাসনিক সংবেদনশীলতা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। Bureau report, news now.